Good morning my all friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর আমিও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে রোজকার মতো ফ্রেশ ট্রেশ হয়ে রান্নাঘরে চলে এসেছি। প্রথমেই যেটা নামিয়ে নিলাম সেটা হচ্ছে ডালিয়া। হ্যাঁ, আজ আমরা ব্রেকফাস্ট করবো ডালিয়া দিয়ে। ডালিয়ার সাথে একটু পাঁপড় ভাজা করে নেবো, তাহলেই হয়ে যাবে। তো চলো ডালিয়া নামিয়ে নিয়েছি। আর এই দেখো মুসুর ডালটা সেদ্ধ করে রেখেছিলাম, সেই ডালটা একটু পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে সোমবারি দিয়ে দিলাম। তো যাই হোক, ডালটাও নামানো হয়ে গেল। ডালটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। তো ডালটা হওয়ার পরে দেখো আলু বসিয়ে দিলাম। হ্যাঁ, এই যে মোচা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, মোচার তরকারি করব। ভয়েসটা পরে দিচ্ছি তাই বলতে পারছি কিন্তু সব কিছু রিভিউগুলো। মোচার তরকারিটাও বেশ দারুণ হয়েছিল। যাই হোক, নামানোর আগে একটু ঘি দিয়ে দিলাম। এই দেখো মোচার তরকারি আমার নামানো হয়ে গেছে। তো চলো এবার নেক্সট কী বসানো যায় দেখা যাক। তো এই মোচার তরকারি নামিয়ে আমি কড়াই বসিয়ে দিলাম। ওদিকে ওর বাবা পাঠিয়ে দিয়েছে মাংস, মাংসটা আমি রেখে দিলাম, কারণ ওটা তো আমার ধোয়ার কাজ না। যাই হোক, সে এসে ধোবে। আর এই দেখো আমার ডালিয়া রেডি। তো এখানে দিয়ে দিয়েছি একটু মোচার তরকারি আর পাঁপড় ভাজা দিয়ে ওর বাবাকে দিয়ে দিলাম। আর এদিকে দেখছো এটা মেয়ের জন্য বেড়ে রেখেছি, আমি একটু পরে খাবো। যাই হোক, এই দেখো এখানে চিকেন দেখা গেল। তো চিকেনটা আমি বসিয়ে দিলাম। আর হবে আর মাছ। সব কিছু মশলা আমি একসাথে করে নিয়েছি, তো মশলাটাই তোমাদের দেখিয়ে দিলাম। তো যাই হোক, মাংসটা কষিয়ে ঢাকা চাপা দিয়ে বসিয়ে দিয়েছি, ব্যাস গ্যাস শেষ হয়ে গেল। বড় মহাশয়কে অগত্যা ফোন করতে হলো, সে তো এসে আগেই মেজাজ দেখিয়ে দিল। তো যাই হোক, সিলিন্ডারটাকে জায়গায় রেখে দিলাম। চলো রান্নাটা কমপ্লিট করি।
এখন বন্ধুরা এখন বাজে পৌনে একটা মতো। এই পৌনে একটার মধ্যে আমার সমস্ত রান্নাবান্না কাজকর্ম সব হয়ে গেছে, শুধু লাস্ট ভাত বসিয়েছি। কী কী রান্না করলাম না করলাম তোমাদের সঙ্গে চলো সবটা শেয়ার করে দিই। এখানে আছে টমেটোর চাটনি, যেটা একদম বাজে হয়েছে, বাজে খেতেও হয়েছে। এখানে আছে মোচার তরকারি, যেটা দারুণ হয়েছে। আছে মুসুর ডাল, যেটা শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন সম্বারি দিয়ে করেছি। এখানে আছে আমের চাটনি, যেটা দারুণ হয়েছে। এদিকে আছে আর মাছ, আর মাছটা একদম শুকনো করে করেছি। আর এখানে আছে চিকেন। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, সিঙ্ক পরিষ্কার, সমস্ত বাসন মাজা কমপ্লিট। সব কাজ হয়ে গেছে না? সব কাজ হয়ে গেছে। এখন বসে বসে ল্যাদ খাই আর কি করবো। আজকে আসবে বিশ্ব, আসবে বিশ্বর বউ মানে রীতা আসবে। ওরা দুজন আজকে এখানে খাওয়া দাওয়া করবে বলেছি আমি আর কি। আর ওদিকে মিষ্টু পড়তে বসেছে। হুম, ওকে বললাম স্নানটা করে নে, বললো হ্যাঁ করছি, কখন করবে কে জানে। আর আজ তো আমার সকালবেলা স্নান টান করে পুজো টুজো সব দেওয়া হয়ে গেছে। এই তো চলো পরে আসছি আবার। বেলা বাজে আড়াইটে, এই জাস্ট খেয়ে উঠলাম। যাদের আসার কথা ছিল তারা বিকেলবেলা আসবে। ফোন করলাম, বললো এবেলা আর যাবো না, বিকেলবেলা যাবো। আমরা রান্না বান্না সব করলাম, কী হবে। তো যাই হোক, খাবার দাবার সব ফ্রিজে ঢুকিয়ে দিলাম, কিছু তার করার নেই, গরমও প্রচুর, বাইরে রাখলেই নষ্ট হয়ে যাবে। আর আমার আর মেয়ের খাওয়া হয়ে গেছে, আমি এবার চেঞ্জ করবো, খুব গরম ধরে গেছে। আর এখানে বরের খাবার বেড়ে রাখলাম, কেননা ও এখন আসেনি, আড়াইটা তো তিনটের মধ্যে আশা করি চলে আসবে। তো বরের খাবারটা তোমাদের দেখিয়ে দিই। এই যে বড় মহাশয়কে দিয়েছি চিকেন, মোচার তরকারি, এটা মাছ, আর এখানে দিয়েছি চাটনি। ওকে আমের চাটনি দিইনি, এটাই দিয়েছি। আর এটা নিচে আছে একটুখানি ডাল, এই যে বাবা এটা তুলতে গেলে পড়ে যাবে, এই যে একটু ডাল দিয়েছি।
আমরাও সেম খেয়েছি, আমি আমের চাটনি খেয়েছি, মেয়ে কোনো চাটনি খাইনি। কি আবার দেখা হচ্ছে বিকেলবেলায়। এখন একটু স্নান টান ফ্রেশ হবো আর কি, স্নান করবো, দিন একটু ঘুমাবো, ঘুমও পেয়ে গেছে। চলো আবার বিকেলবেলা আসছি।
তো ঘুম থেকে উঠেই সোজা চলে এসেছি রান্নাঘরে। এই দেখো করে নিলাম আমাদের দুজনের জন্য দু কাপ চা, সাথে আছে বিস্কুট।
গুড ইভিনিং বন্ধুরা। দুপুরবেলা স্নান করলাম, স্নান করে শুয়ে পড়েছি, মাথাটা তার কিচ্ছু আঁচড়াইনি, ওরকমই হয়ে রয়েছি। তো এখন এলাম ছাদে, ভাবলাম গাছগুলোয় জল দেবো। তো না, গাছগুলো জল দিতে হবে না বললো, জল দিয়েছে, কিন্তু কোথায় জল দিয়েছে? তোর কি অবস্থা? এগুলোই দিয়েছে। হুম, এই ছোটো ছাদের সব গাছে জল দিয়েছে, এই বড় ছাদের এই তিনটে টপে আর জল দেয়নি। তো আজকে আর দেবো না, দিয়েছে যখন কালকেই দেবো। খুব বেশি বাজে না এখন। এখন জামা কাপড়টা তুলে একবারে সন্ধ্যেটা দিয়ে নিচে যাবো, কেননা ওই আবার এখন জামা কাপড় তুলবো একবার, দিয়ে নিচে যাবো, আবার পরে এসে সন্ধে দেবো, ওই তার মধ্যে নাই। একটু বৃষ্টির দরকার। মেঘলা মেঘলা থাকবে, কালকে যা দেখলাম আর কি। তো আজকে মেঘলা, মেঘলা কোথায়, কোনো জায়গায় একটু মেঘের বংশ নেই। এগুলো তুলে নিয়ে সন্ধে টন্ধে দিই, দিয়ে একটু নিজে মাথাটা আছড়ে একটু ফ্রেশ ট্রেশ হই। পাগলি পাগলি হয়ে রয়েছি আমি, পাগলি হয়ে গেছি। ঘরের ভেতরে এসি চলছিল, বেশ শান্তি, বেরোলেই এই যে ঘাম শুরু হয়ে গেছে। বিছানা পরিষ্কার করতে হবে, আগে সন্ধে টন্ধে দিয়ে নিই, দিয়ে নিয়ে নিচে গিয়ে একবারে বিছানা টিছানাগুলো পরিষ্কার করে নেবো। চলো জামাগুলো তুলে নিই। শুয়েছিলাম, চাদর টাদর সব ওইভাবেই পড়ে রয়েছে, শুধু বরের প্যান্টটা ভেজা, ভেজা হবে তো, ও তো অনেক দেরিতে স্নান করেছে। দুপুরবেলা শুলাম, একটু ঘুমও হলো না, কিছুই না। মেয়ে ঘুমাতেই দিল না, নিজেও ঘুমালো না, আমাকেও ঘুমাতে দিল না। বললাম নিচে যাই, নিচে তো না, সন্ধে দেবো, তাই চলে আসলাম ঠাকুর ঘরে। ঠাকুরের সামনে বসেও পড়েছি, সন্ধেটা দিয়ে দিই। চলো এবার নিচে যাই। এই যে বিছানার অবস্থা দেখো, এই বিছানাটাকে আমি ওকে বললাম তুই হচ্ছে ওঠার সময় বিছানাটা তুলে উঠিস, টুক করে উঠে চলে গিয়েছে। আর আমি ছাদ থেকে নামছি আর আমাকে হাউ করে ভয় দেখাচ্ছে। এখনও বাচ্চা আমি গিয়ে যাইনি। চলো বিছানাটা পরিষ্কার করে নিই আর কি। হ্যাঁ
বলছি এখানে কি পাতা আছে গো?
দুধ চা।
বিছানাটা গোছানো হয়ে গেছে, বেডশিটটা চেঞ্জ করার দরকার ছিল কিন্তু আজকে আর করবো না, থাক। এই জায়গাটাও পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম, একটু গুছিয়ে নিলাম। চুল টুল বেঁধে নিই, কেননা পাগলি সেজে আর কতক্ষণ থাকবো। চলো
তো চলে এসেছি আমি নিচে, নিচে বিছানাটা পরিষ্কার করে নিলাম। দেন আমি চলে আসলাম নিজের মাথাটা একটু আঁচড়ে নিতে। সকালবেলা স্নান করি তো, তারপরে দুপুরবেলা যখন স্নান করি তখন আর ইচ্ছা করে না, তখন মনে হয় কতক্ষণে শোবো। যাই হোক, তো যাই হোক একটু ঘুম টুম দিয়ে তো উঠলাম, দিয়ে উঠে ছাদে গিয়ে সমস্ত কাজকর্মই তো তোমাদের সাথে শেয়ার করলাম সব কিছুই। তো এখন দেখো চুল টুল বেঁধে সিঁদুর টিঁদুর পরে আমি একদম গুড গার্ল সেজে নিয়েছি।
দেখো আরেকজনের অবস্থা, দেখো দেখো চা বসিয়েছে, দেখো দেখো আমার গ্যাসটার কি অবস্থা, দৌড়ে এসছে, এই বলেছি দৌড়িয়ে চলে এসছে। দৌড়ানোটা তো আমি দেখালাম না, দেখালে টের পেতে তোমরা কিভাবে ও দৌড়ালো। কি চা বানাচ্ছে এটাও জানি না, ঠিক আছে, কি মনে হয় চা পাতা চিনি ফ সব পুড়িয়ে মুড়িয়ে কি ছাতা মারা করে বানায় কি, ওই সেই চা তো?
না, ওটা নষ্ট হয়ে গেছে।
ও ওটা নষ্ট করা হয়ে গেছে, ই ওই জন্য সিঙ্কের এই অবস্থা। কি নষ্ট করে আমার মেয়ে জিনিসপত্র বাবা। আর এই যে এই দেখো এই ভাঁটটার মধ্যে এখনো চা চা খাবে।
ও পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ তো পোড়া চাই তো বানিয়েছিস তুই, তো পোড়া পোড়া গন্ধ বেরোতে বেরোবেই। হুম, খুব জ্বালায় আমাকে, খুব জ্বালায়, ঠিক আছে? তোমাদের কার কার বাচ্চা এরকম জ্বালায় আমি জানি না, কিন্তু ও খুব আমাকে জ্বালায়।
ভীমরুল
এই ভীমরুলটা এবার তোকে কামড়া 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 তোকে কামড়া ভীমরুলটা।
নিজের নামই আর বলতে পারবো না পরে দেখবো। বলো কেমন চা বানিয়েছি?
দারুণ বানিয়েছে বন্ধুরা, দারুণ দুর্ধর্ষ বানিয়েছে। আমি মুখে দিয়েই তো ফিদা হয়ে গেছি জাস্ট।
হুম, কম যায় না, ঠিক আছে,
কিন্তু আমুল দুধ আর গরুর দুধের মানে কি বলবো, শুধু এটাই আছে, জল কিন্তু বিন্দু মাত্র নেই। জল আছে
অল্প আছে, অল্প।
মনে তো হচ্ছে না জল আছে এর মধ্যে। পৌনে নটা আমি রান্নাঘরে এলাম। হ্যাঁ দেখলাম দুপুরবেলাতে সবই রান্না আছে, তো ভাবলাম একটু গরম গরম আলু ভাজবো। তাই এই যে আলু কেটে নিয়েছি, আলু কেটে নিয়ে আলুতে লবণ মাখিয়েও রেখেছি। আর এই যে ভাতের সাথে খাওয়ার জন্য এই যে শশা কাটলাম, কেটে নিয়েছি। কিন্তু যাদের আসার কথা তারা এখন অবধি এসে পৌঁছায়নি। দেখলাম থাক গা, বসে থেকে লাভ নেই, আমি আমার কাজগুলো সেরে রাখি। তো ডালটা একটু ফোটাবো। আলু ভাজি যা পড়ো গা, যাও পড়ো গা।
কেন?
ইস, কেউ এরকম জ্বালাতন করে কারণ মাকে।
হ্যাঁ, তো
তোমাদের একটা কথা বলাই হয়নি, নতুন যে লোহার কড়াইটা কিনলাম, আমি বলবো কেউ কিনো না, কেউ না, অনেক ভালো কালো লোহার কড়াইগুলো অনেক ভালো। ওই লোহার কড়াই আমি একদিন রান্না করেছি, পুরো পুড়ে কালো হয়ে গেছে। আমি তোলার চেষ্টা করেছি বাট তুলতে পারিনি। মাকে ফোন করলাম, মাও দেখি একই কথা বলছে, বলে কেন যে নিলাম, আমি তো মায়ের দেখে নিলাম, কিন্তু আমি তোমাদের রিকোয়েস্ট করছি কেউ নেবে না, তারাও তোমাদের কড়াইটা দেখায় অবস্থা। কড়াইটা চিনতে পারছো? সেই কড়াইটা, এটা কত কিউট, কত সুন্দর কড়াইয়ের এই অবস্থা। আগে জানলে আমি সত্যি নিতাম না। হ্যাঁ মামার মেয়ে বলছে পোড়া কড়াই হয়ে গেছে, লাগছে মনটা আমার ওই কড়াই দেখে। আর কেউ শুনতে পারবে না আমার কথা, কিডনি চালিয়ে দেবো, ঠিক আছে?
তো এই যে রীতা আর বিশ্ব চলে এসেছি, এসেছে অনেকক্ষণ, আমরা অনেক গল্প করলাম, তারপর ওদের খেতে দিয়ে দিলাম। তো ওরা খেতে বসে পড়েছে আর খুব হাসাহাসি আর খুব মজা হয়েছে গো। যাই হোক ওরা খেয়ে দিয়ে বেরিয়ে গেল, তখন মনে হয় সাড়ে দশটা পৌনে এগারোটা বাজে। আমি দেখলাম না বসে থেকে লাভ নেই, স্নান মানে গায়ে তো জল দেবোই, তো তার আগে ভাবলাম বাসন টাসনগুলো মেজে রাখি, মেজে রাখলে সকালবেলা অনেকটা সুবিধা হয়। আর বাসন তো অনেকগুলোই হয়েছিল, তো যাই হোক আমার সমস্ত বাসনগুলো এদিকে মাজা হয়ে গেছে, বাসনগুলো ধুয়ে নিলাম। হ্যাঁ, শুধু হাঁড়িটা আমি মাজিনি, কেননা মা আমাকে বলল হাঁড়ি নাকি রাত্রে মাজতে নেই। তো চলো বাসন মাজা হয়ে গেছে, এবার একটু গায়ে জল দিয়ে নিই।
ডিনার কমপ্লিট, বাসন টাসন মাজা টাজা সমস্ত কিছু কমপ্লিট, গায়ে জল দিয়ে চেঞ্জ করে শুয়ে পড়েছি। এখন কটা বাজে? কটা বাজে এখন? এগারোটা তিপ্পান্ন, মানে বারোটা বাজে। যে আরেকজন এখানে পড়তে বসেছে, ঠিক আছে, যে ফোন বের করে দেখাচ্ছে টাইমটা। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিও আর একজন পাশে নাক ডাকছে। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লাগে পাশে থেকে Support করো। আর একজন পড়ছে কম, উৎপাত করছে বেশি। টাটা।